দেখুন, আমাকে একদম ছুবেন না, আমি আপনাকে স্বামী হিসাবে মানি না, এই বিয়েও আমি মানি না। তুমি মানো না তো কি হয়েছে শুনি? আমি তো মানি। আর কি যেন বলছিলে, ছোবো না তোমায়। <laughs> আজ আমাদের বাসর, আর তুমি আমার বিয়ে করা বউ। তোমাকে বিয়ে করেছি কি আলমারিতে সাজিয়ে রাখার জন্য? বাসর my foot, আমি তো আপনাকে মানতেই পারিনি, আবার বাসর। আমার ধারের কাছেও আসার চেষ্টা করবেন না, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। আচ্ছা, তো তুমি কি করবে? তুমি কি ভেবেছো তুমি ভয় দেখালে আজকের মতো এমন একটা রাত আমি তোমাকে না ছুঁয়ে কাটিয়ে দেব? No way. তের দিকে এগোতে এগোতে কথাগুলো বলল জাংকুক। আপনাকে বললাম না আপনি আমার কাছে আসবেন না, আপনি এভাবে এগোচ্ছেন কেন? জাংকুক তের কাছে চলে আসতেই তে দৌড়ে রুম থেকে বের হয়ে যেতে যায়। জাংকুক তের এক হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। কি মনে করো তুমি পালাতে চাইলে আমি তোমাকে পালাতে দেব? তোমাকে বিয়ে করেছি কি ধরে রাখার জন্য? তবুও আবার আজকের মতন একটা রাত, এখনো তো কিছুই করলাম না, আর তুমি পালিয়ে যাচ্ছ। কি কি করবেন আপনি? সেটা না হয় করেই দেখাই। আমি কিন্তু এবার চেঁচাবো, ভালোই ভালোই আমাকে ছেড়ে দিন বলছি। তুমি তো আসলেই একটা বোকা। বাসরাতে যদি এভাবে চেঁচামেচি করে তো বাহিরে মেহমানরা আছে, তারা কি ভাববেন বলো তো? লজ্জা কিন্তু তুমিই পাবে, আমি পাবো না। ছাড়ুন বলছি। আর কিছু থেকে বলতে না দিয়ে জাংকুকদের কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। তে নিজেকে ছাড়াতে ছোটাছুটি করতে থাকে। জাংকুক ঠোঁট দুটো নিজের ঠোঁট দিয়ে আঁকড়ে নেয়। জাংকুক পাগলের মতো তের ঠোঁটে কিস করতে থাকে। জাংকুক তের ঠোঁটে হালকা ব্রাইট দিতে তে জাংকুকের কাছ থেকে সরে যেতে চায়। জাংকুক আবার তেকে নিজের কাছে এনে তের গলায় ঘাড়ে অসংখ্য কিস করতে থাকে, সাথে ব্রাইটও দিচ্ছে। তে একদিকে কামড়ের ব্যথা, অন্যদিকে অস্বস্তিতে ছটফট করছে, কিন্তু জাংকুকের সেদিকে কোনো খেয়াল নেই। সে এক গভীর নেশায় ডুবে আছে। জাংকুক তেকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দেয়। তে উঠে যেতে নিলেই জাংকুক আবার ধাক্কা মেরে তেকে ফেলে দেয়। নিজে তে উপরে উঠে তে হাত দুটো বিছানার সাথে চেপে ধরে। তুমি চাইলেও আজ আমার কাছ থেকে দূরে যেতে পারবে না, তোমার খারাপ লাগলেও, তুমি না মানলেও আমার কিছু যায় আসে না বেবি। তে রাগে আর কষ্টে ওর নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। জাংকুক স্পষ্ট তের চোখে পানি দেখতে পায়, কিন্তু সেদিকে কোনো নজর না দিয়ে জাংকুক আবারও তের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। তের শাড়ির আঁচলটা একটানে সরিয়ে দিতেই তে শব্দ করে কেঁদে দেয়। তবুও জাংকুক নিজের চিন্তা ভাবনা থেকে সরেনি। তের গালে গলায় কিস করতে থাকে। তের শাড়ির কুচিটা খুলে ফেলতেই তে বিছানার চাদর খামচে ধরে নিঃশব্দেই কেঁদে দেয়। জাংকুকের কানে তের কান্না পৌঁছাতে পারেনি, সে অজানা এক অনুভূতিতে ডুবে আছে।
রাত প্রায় 3টা বাজে। তে নিজের শাড়িটা কোনো রকম শরীরে পেঁচিয়ে বসে কান্না করেই যাচ্ছে। তে জাংকুককে মেনে নেয় না। মেনে না নেওয়ার কারণও আছে। কারণটা হলো, তে যখন কলেজে পা রাখে তখন একটা ছেলের সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়। কিছুদিন যেতে সেই বন্ধুত্বটা থেকে ভালোবাসা পরিণত হয়। অবশ্য তে রাজি ছিল না, কিন্তু কাইয়ের পাগলামো দেখে তে ওর প্রতি দুর্বল হয়ে যায়। সেই থেকে শুরু হয় তাদের ভালোবাসা। দুজন দুজনকে অনেক ভালোবাসতো, অনেক কেয়ার করতো। তেও কাইকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিল, কিন্তু কয়েক বছর পর কাই তের সাথে কথা বলা বন্ধ করে দেয়। তে চিন্তায় পড়ে যায়। পরের দিন কাইয়ের সাথে তের দেখা হতেই কাই বলে সে তের থেকে অনেক ভালো মেয়ে চায়। সেদিন কাই তের সাথে সব সম্পর্ক শেষ করে দেয়, এমনকি তের নাম্বারও ব্লক করে দেয়। সেদিনের পরে থেকে তে পাগলের মতন হয়ে যায়, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, কারোর সাথে কথাও বলে না। তের বাবা মা মেয়ের এরকম অবস্থা দেখে তারা ঠিক থাকতে পারে না। তের বড় ভাই সুবিন তে আর কায়ের ব্যাপারে সব জানতো। সুবিন তার বাবা মাকে সব খুলে বলতেই তারা ভাবে তেকে বিয়ে দিলে হয়তো ওই ছেলেকে ভুলে যেতে পারবে। তের মা বাবা তের জন্য বিয়ে ঠিক করে, কিন্তু তে বিয়ে করবে না বলে জানিয়ে দেয়। শেষে তের বাবা আর মার কথা এক প্রকার জোর করেই তের বিয়েটা হয় জাংকুকের সাথে। তে এখনো কাইকে ভালোবাসে, তাই সে কোনোভাবে জাংকুকের এই সব মেনে নিতে পারছে না। এইভাবে বসে কি সারা রাত পার করে দেবে? হঠাৎ জাংকুকের কথায় তে ভাবনার জগৎ থেকে ফিরে। কি হলো, ঘুমাবে না নাকি আরো আদর চাই? তে জাংকুকের কথা শুনে প্রচন্ড রেগে যায়। আপনি একটা অমানুষ, এভাবে আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনি আমার উপরে অধিকার ফলিয়েছেন। এবার থেকে সবকিছু তোমার অনিচ্ছা থাকা সত্ত্বেও হবে জান, বলেই তেকে হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে আনে জাংকুক। তে তাড়াতাড়ি করে শাড়িটা দিয়ে নিজেকে ভালোভাবে ঢেকে নেয়। আমি তো এভাবে নিজেকে ঢাকার কি আছে? ছাড়ুন আমায়, আরো কিছু কি করার বাকি আছে আপনার? না তা না, তবে তুমি চাইলে করতে পারি। তে বিরক্তকর সাথে জাংকুকের কাছ থেকে সরে যেতে দিলেই জাংকুক আবার তেকে নিজের বুকে ফেলে দেয়। ওহ, তোমার নামটাই তো জানা হলো না। বাই the way, তোমার নামটা জানো কি? তে জাংকুকের কথা শুনে রাগে গজগজ করতে থাকে। এ কেমন লোক রে বাবা, বিয়ে করেছে এত কিছু হয়ে গেল, এখনো নাকি আমার নামটাই জানে না। ইচ্ছে করছে পানিতে ডুবিয়ে মারি এই শালাটাকে। কি হলো বলো? জানি না।
আমি কিন্তু জানি। তে রাগী ভাব নিয়ে জাংকুকের দিকে তাকায়। তুমি কি মনে করছো কিছুই জানি না? না জেনে তোমাকে বিয়ে করেছি? আমি সব শুনেছি এবং সব জেনেই তোমাকে বিয়ে করেছি। তে অবাক হয়ে জাংকুকের দিকে তাকায়। আমি কার কথাও জানি। আচ্ছা তে, সব কিছু ভুলে নতুন করে জীবন শুরু করতে পারো না? আমি কি এতটাই খারাপ? তুমি কার জন্য আমাকে কেন কষ্ট দিচ্ছ? কষ্ট দিলাম কখন? কষ্ট দেওয়ার সুযোগ দিয়েছেন আমাকে আপনি? আমার তো কোনো কথাই শুনেননি। নিজের ইচ্ছা হলো ব্যাস পূরণ করে নিলেন। আর হ্যাঁ, কার কথা যখন শুনেছেন তবে আমাকে বিয়ে কেন করলেন? কিসের জন্য? আমি এখনো কাইকে ভালোবাসি, আর আপনি আমার সাথে জোর করে শুধু আপনার কামনা মেটাতে পারবেন। আমি মন থেকে আপনাকে কখনোই মেনে নেব না, নেভার। অন্য ছেলেকে না, আমি শুধু কাইকে ভালোবাসি, বুঝেছেন? জাংকুক রেগে গিয়ে এক হাত দিয়ে তে দুগাল চেপে ধরে বলল, ভালোবাসা my foot, তোর এইসব ন্যাকামি তুই ভুলে যা। আজকের পর থেকে আমার সামনে আর কোনোদিনও কোনো ছেলের নাম নিবি না। আর রইল তোর মনের জায়গা, সেটা না পেলেও আমার কোনো আপত্তি নেই, শুধু তোর শরীর পেলেই চলবে, মাইন্ড it. তে চোখ দিয়ে পানি পড়তে থাকে। তার মানে জাংকুকও তে শরীর চায়, জাংকুকও ভালোবাসেনি। একটু আগে তে ভেবেছিল জাংকুকের প্রতিটা স্পর্শ শুধু ভালোবাসা, কিন্তু না, ভাবতেই তের গাল বেয়ে কয়েক ফোঁটা পানি পড়ে। কাঁদছো কেন আজব? যাই হোক, জানো তে, আমার খুব ইচ্ছা ছিল বিয়ের পর বোর সাথে প্রেম করব, প্রতিদিন রাতে আমার বুকে ঘুমাতে দিব, কিন্তু এখন তো দেখছি তোমার দ্বারা এইসব কিছুই সম্ভব না। তে অবাক হয়ে যায় জাংকুকের কথা। একটু আগেই তো কত কথা বললো, এখন আবার বলছে বুকে নিয়ে ঘুমাতে দেবে। এই লোকটার মাঝে অনেক রহস্য। জাংকুক থেকে চুপ থাকতে দেখে তের দিকে তাকিয়ে দেখে তে এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তে কিছুক্ষণ আগে জাংকুকের কাছ থেকে সরতে ছোটাছুটি করায় তের শরীরের অনেকটা অংশ থেকে কাপড় সরে যায়। তেকে এই অবস্থায় দেখে জাংকুকের এক অদ্ভুত নেশা গ্রাস করে। জাংকুক নেশাক্ত দৃষ্টিতে তে সারা শরীর দেখছে। তে নিজের দিকে তাকাতেই চোখ দুটো বড় বড় হয়ে যায়। তে নিজের শাড়িটা শরীরে পেঁচিয়ে রেখেছিল। জাংকুকের সাথে মোচড়ামুচড়ি করতে গিয়ে কখন যে শাড়িটা সরে গেছে বেচারা টেরও পায়নি। এই জন্যই তো খাচ্চরটা এভাবে তাকিয়ে আছে। তে তাড়াতাড়ি করে শাড়িটা সরিয়ে দিতে গেলেই জাংকুক তেকে আটকে ফেলে। আমাকে পাগল করে দিয়ে এখন কি পালানোর ধান্দা করছো নাকি? মানে? মানেটা আমি দেখছি। এই বলে তেকে এক টানে নিজের কাছে নিয়ে আসে। জাংকুক তের ঠোঁটে চুমু দিতে থাকে। এক সময় কামড় দেওয়া শুরু করে। তে শরীর থেকে এক টানে শাড়ি খুলে।
জাংকুক এখনো ঘুমাচ্ছে। তের ঘুম ভেঙে যেতেই দেখে সে জাংকুকের বুকেই। জাংকুক তেকে এমনভাবে জড়িয়ে ধরে আছে, তের ছোটা কোনো উপক্রমই নেই। তে অনেক চেষ্টা করার পরেও জাংকুকের কাছ থেকে ছুটতে পারে না। তে জাংকুকের দিকে তাকাতেই তের চোখ আটকে যায়। জাংকুক এমনিতে অনেক সুন্দর, ঘুমের মধ্যে জাংকুককে আরো সুন্দর লাগছে। তে জাংকুককে এক দৃষ্টিতে দেখেই যাচ্ছে। এদিকে জাংকুক ঘুম থেকে উঠে তের এরকম কাণ্ড দেখে মিটিমিটি হাসছে। সেদিকে তের কোনো হোশ নেই। আমি তো জানি আমি সুন্দর, তাই বলে এভাবে তাকিয়ে থাকবে? আমারও তো লজ্জা করে নাকি? জাংকুকের কথা শুনে তে চমকে যায়। সরুন আপনি, আমি উঠব। কেন বউ? কেন মানে? আমি কি আপনার সাথে সারাদিন থেকে সিনেমার অভিনয় করব নাকি? রোমান্স করব। অসহ্য বলে উঠে যেতে নেয়। জাংকুক থেকে এক হাত ধরে টান দিতে তে জাংকুকের বুকে এসে পড়ে।